আচ্ছা তুই রে কই যাস? আমরা কই থেকে মার ওই অসুখের চিকিৎসা লেগে টাকা পাবো কত?
সেটাই তো আমিও তো ভাবতাছি, আমার মাটা এত অসুস্থ, এখন কারো কাছে চাইলে কেউই দেয় না। কয়টা লোকের কাছে চাইছিলাম, তারা কয় না না এগো কাছে এখন টাকা নাই। আমরা কার কাছে যাবো? আল্লাহ আমগরে তুমি এত গরিব বানাইলা কে?
মার তো চিকিৎসা করার লেগে অনেক টাকা লাগবো। আমরা তো রাস্তায় রাস্তায় যদি হাত পাতি তবুও তো এত টাকা পাবো না রে।
মার তো একদিনের মধ্যে অপারেশন করা লাগবো, একদিনের মতো তো এত টাকা জোগাড় করা সম্ভব না। এখন কি করবো আল্লাহ, তুমি একটা উপায় খুঁজে দাও।
শোন, আমরা সামনে যাই, দেখি কোনো না কোনো তো একটা উপায় থাকবোই। আল্লাহ চাইলে আমগো টাকা দিব, আর যদি নাই দেয় তাহলে তো আমগো কপালে আর কিছু করার নাই না। চল ওই সামনে যাই, আয় আয় তাড়াতাড়ি আয়।
না না না,
কি ব্যাপার, তোমরা এভাবে কাঁদতাছো কেন?
আমার মা না অনেক অসুস্থ, আমগো দুজনের কাছে একটু টাকাও নাই যে মায়ের আমি চিকিৎসা করবো। আমগো না একদিনের ভিতরে অনেক টাকা জোগাড় করতে হইব।
হ্যাঁ, আমরা অনেকজনের কাছে হাত পাচ্ছি, কেউ আমগরে টিয়া দেয় নাই, আমগরে কেউ সাহায্য করে না। আমার মা আজকাল মধ্যে না অপারেশন করাইলে আমার মা মারা যাইবো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা কোনো টেনশন করো না, টাকার ব্যবস্থা আমি এক জায়গায় করতে পারবো, তোমরা চলো আমার সাথে।
ঠিক আছে, এক মিনিট দাঁড়ায় না, আমরা একটা কথা কইতেছি। হ্যাঁ আচ্ছা, আমরা যে ওই মহিলার সাথে যাবো, যদি আমগো নিয়ে বিক্রি করে দেয়, আমরা পরে মায়ের চিকিৎসা কেমনে করবো? আর মহিলারা দেখলেও না কেমন জানি লাগতেছে।
আরে এত কথা ভাবিস না, কপালে যা আছে তাই।
আস্তে আস্তে
হ্যাঁ অনেক ভালো মানুষ, দেখলি না কইলো যে আমার আম্মুর অপারেশনের টাকা সব দিব। আয় যাই, কপালে যা আছে তাই হইব, যদি বিক্রি হয়ে যায় বিক্রি হয়ে যাবো, তাও আমার মার লাইগা মারে অপারেশন করাইতেই হইব। চল।
চলেন আন্টি।
হ্যাঁ চলো, তোমরা কোনো চিন্তা করো না, কারণ যে জায়গায় যামু ওই জায়গায় গেলে ঠিকই টাকার ব্যবস্থা হইব। চলো,
আচ্ছা আন্টি চলেন।
আসসালামু আলাইকুম।
আসো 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 আসো, এই জায়গায়
না,
আসো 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 আসো।
আসো।
আসো আসো মামুনি, আসো
কি সমস্যা কি? আম্মু এদিকে আসো, তোমরা ভয় পাইতেছো কি? নাই ভয় পাও না, এদিকে আসো।
আসো, ভয় পায় না।
আমি ওদেরকে নিয়ে আসলাম।
তোমরা আসছো, তোমরা কি সমস্যা কি তোমাদের?
হ্যাঁ,
আমার মা অপারেশন করা লাগবো, আজকাল মধ্যে অপারেশন করা লাগবো, নাহলে আমার মা মারা যাবো। আমরা সবার কাছে টাকা চাইছি, কেউ টাকা দেয় নাই।
আহারে কষ্ট বাচ্চারা।
তোমার মা খুব অসুস্থ, তোমার মার চিকিৎসার জন্য টাকার দরকার।
হ্যাঁ
তোমরা আসছো ভালো হয়েছে। এদিকে শোনো, এই যে আমাদের দেখতেছো, ভয় পাইতেছো কেন তোমরা?
আসো আসো,
ভয় পাও কি জন্য? ভয় পাইও না। হ্যাঁ, আমাদের দেখতেছো, আমরা তো শুধু দুইজন না, আমরা 20-25 জন পোলাপান। এই এলাকার আমরা 20-25 জন পোলাপান আমাদের গ্রুপে। আমরা সবাই সিগারেট খাইতাম, বাজে নেশা করতাম, আলতু ফালতু টাকা নষ্ট করতাম। আমরা সবাই ভালো হয়ে গেছি আর সবাই মিলে একটা ক্লাব করছি যে আমরা যে টাকাগুলো নষ্ট করতাম ওই টাকাগুলো আমরা জমা করি, জমা কইরা তোমাদের মতো যারা অসহায় আছে, বিপদগ্রস্ত আছে, ওই টাকাগুলো তাদের হাতে তুলে দিই।
বুঝছো?
এই যে আপাতত এই টাকাগুলো রাখো তোমরা, তোমরা কালকে আসবা, তোমার আম্মুর এই যে তোমার আম্মুর চিকিৎসার জন্য যত টাকার দরকার আমরা সব বন্ধুরা ব্যবস্থা করে রাখুম।
আচ্ছা, এই টাকায় তো আমার আম্মুর অপারেশন হয়ে যাইব। আপনার অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমার আম্মুর আপনি অপারেশন করার জন্য টাকা দিয়েছেন, আর আপনাদের চিন্তাধারা অনেক ভালো।
হ, তুই ঠিকই কইছস। আপনাদের মতো যদি মানুষ আমগো বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় থাকতো তাহলে আমগো দেশটা এত বাজেভাবে খারাপ হয়ে যেত না।
হ্যাঁ, ও গরিব গো, এত কষ্ট হইতো না।
তোমরা ঠিকই বলছো, আমাদের মতো চিন্তাধারা যদি বাংলাদেশের প্রতিটা অঞ্চলের মানুষের থাকতো, বিশেষ করে ইয়ং পোলাপানের থাকতো, তাহলে বাংলাদেশে যারা গরিব অসহায় আছে তারা সাহায্য পাইতো।
হ্যাঁ, আপনি ঠিকই কইছেন। আর আপনি যে আমাদের কত উপকার করছেন এটা কি করে আপনারা বুঝামু।
যাও,
আল্লাহ হ্যাঁ গো, আর হ্যাঁ করে তুমি ভালো রাখো।
আচ্ছা যাও যাও, তোমার আম্মুর কালকে আইসা টাকা নিয়ে যাও। হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, যাও, হ্যাঁ ঠিক আছে, যাও।
আপনার অনেক অনেক ধন্যবাদ। হে আল্লাহ, আমাদের দিকে মুখ তুলে তাকাচ্ছে।
আমরা কি একটা ক্লাব, আপনারাও যারা নেশাগ্রস্ত আছেন, সিগারেট খান, বিড়ি খান, তারা এগুলা বাদ
কি রে তোরা কান্দতেছ কি লিগে? তোকে কি হইছে?
কানমু না তাহলে কি করমু? আমার মার রোগটা আস্তে আস্তে আরো বাড়ছে, আমার মার অপারেশন করাতে আরো অনেক টাকা লাগবো।
আরে আমার তো আর কোনো কাজ কাম পাই নাই যে আমি তো কিভাবে যে সাহায্য করব। খারাপ, এই যে এই 500 টাকা আছে আমার কাছে, এই টাকাটা নে, তো কামে আইব।
500 টাকা তো আর কিছু হইব না। মনে হয় তুই আমগরে ভিক্ষা দিলি, কোন সময় এই 500 টাকা তোরে দিয়া দিমুনে। এখন আমগো এমন অবস্থা, আমগো কাছে 10টা টাকাও নাই আলমারিতে। আচ্ছা, এই 500 টাকায় আমগো কাছে এখন অনেক টাকা।
ভাই, আজকে তুমি টাকাটা আমগো ভিক্ষা দিলা, যদি কোনো সময় পারি তোমারে আমি টাকাটা ফেরত দিয়ে দিমু, কিন্তু আজকে তুমি কোনো কাজ কাম করো না, তারপর তুমি টাকাটা আমগো দিলা।
হ্যাঁ, তোমার অনেক অনেক ধন্যবাদ। তোমার যেন আল্লাহ ভালো রাখে, দোয়া করি। চল বোন, আমগো তোমার লাগে আরো টাকা জোগাড় করতে হইব।
হ তোরা যা।
আমগো দেশটা এত বাজেভাবে খারাপ হয়ে যেত না।
হ্যাঁ, ও গরিব গো এত কষ্ট হইতো না।
তোমরা ঠিকই বলছো, আমাদের মতো চিন্তাধারা যদি বাংলাদেশের প্রতিটা অঞ্চলের মানুষের থাকতো, বিশেষ করে ইয়ং পোলাপানের থাকতো, তাহলে বাংলাদেশে যারা গরিব অসহায় আছে তারা সাহায্য পাইতো।
হ্যাঁ, আপনি ঠিকই কইছেন। আর আপনি যে আমাদের কত উপকার করছেন এটা কি করে আপনারা বুঝামু।
যাও।
আল্লাহ হ্যাঁ গো, আর হ্যাঁ করে তুমি ভালো রাখো।
আচ্ছা যাও যাও, তোমার আম্মুর কালকে আইসা টাকা নিয়ে যাও। হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা যাও, হ্যাঁ ঠিক আছে যাও।
আপনার অনেক অনেক ধন্যবাদ। হে আল্লাহ আমাদের দিকে মুখ তুলে তাকাই।
আমরা কি একটা ক্লাব, আপনারাও যারা নেশাগ্রস্ত আছেন, সিগারেট খান, বিড়ি খান, তারা
কি রে তোরা কান্দতেছিস কি লিগে? তোকে কি হইছে?
কানমু না তাহলে কি করমু? আমার মার রোগটা আস্তে আস্তে আরো বাড়ছে, আমার মার অপারেশন করাতে আরো অনেক টাকা লাগবো।
আরে আমার তো আর কোনো কাজ কাম পাই নাই যে আমি তো কিভাবে যে সাহায্য করব। খারাপ, এই যে এই 500 টাকা আছে আমার কাছে, এই টাকাটা নে, তো কামে আইব।
500 টাকা তো আর কিছু হইব না, মনে হয় তুই আমগরে ভিক্ষা দিলি, কোন সময় এই 500 টাকা তোরে দিয়া দিমুনে। এখন আমগো এমন অবস্থা, আমগো কাছে 10টা টাকাও নাই আলমারিতে। আচ্ছা, এই 500 টাকায় আমগো কাছে এখন অনেক টাকা।
ভাই, আজকে তুমি টাকাটা আম করে ভিক্ষা দিলা, যদি কোনো সময় পারি তোমারে আমি টাকাটা ফেরত দিয়ে দিমু, কিন্তু আজকে তুমি কোনো কাজ কাম করো না, তারপর তুমি টাকাটা আম করে দিলা।
হ্যাঁ, তোমার অনেক অনেক ধন্যবাদ, তোমার যেন আল্লাহ ভালো রাখে দোয়া করি। চল বোন, আমগো তোমার লাগে আরো টাকা জোগাড় করতে হইব।
হ তোরা যা।